লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রাম, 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 সংগ্রাম।
ভারত না ঢাকা,
ঢাকা, ঢাকা,
ঢাকা না ভারত,
ঢাকা, ঢাকা।
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে।
জলঢাকার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সার্থক হোক।
আজকের সমাবেশ
বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
জলঢাকার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সেবক দলের
টান দাও, হালকা হালকা টান দাও।
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এই ভাই, সাইড ক্লিয়ার দাও।
দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ছাত্র দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ছাত্র দলের পক্ষ থেকে। শাকিল কই, শাকিল?
অস্ত্র ফেলে কোদাল ধরো,
জিয়ার মতো দেশ গড়ো,
জিয়ার মতো দেশ
করবে।
অস্ত্র ফেলে কোদাল ধরো,
গড়ো রে গড়ো,
দেশ গড়ো।
বাংলাদেশ, বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ, বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সার্থক হোক।
আজকের সমাবেশ।
জলঢাকার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
যুব দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সৈয়দ আলীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
এই ভাই।
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নে, মুক্কা নাই।
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
জলঢাকার পক্ষ থেকে।
লড়াই না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
লড়াই না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
লড়াই, লড়াই, লড়াই চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এ লড়াই বাঁচার লড়াই,
এ লড়াইয়ে জিততে হবে।
এ লড়াই গণতন্ত্রের, স্বৈরাচার নিপাত যাক,
এ লড়াইয়ে জিততে হবে। গণতন্ত্র মুক্তি পাক।
আজকের গণতন্ত্র দিবস
সফল হোক, সফল হোক।
আজকের গণতন্ত্র দিবস সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সফল হোক। আজকের গণতন্ত্র হোক।
করো রে করো, দেশ গড়ো। অস্ত্র ফেলে কোদাল ধরো,
জিয়ার মতো দেশ গড়ো।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এ লড়াই জেতার লড়াই।
এ লড়াইয়ে জিততে হবে।
জিততে হবে, জিততে হবে।
এ লড়াইয়ে জিততে হবে।
বাংলাদেশ, বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।